ভাইয়া কি নিয়ে আসছেন?
ভাইয়া রমজান উপলক্ষে মাল্টি ফাংশনাল কুকার নিয়ে এসেছি।
Multi functional cooker, খুব চমৎকার।
হ্যাঁ ভাইয়া, মাল্টি ফাংশনাল কুকার।
দেখেন দুইটা কুকার কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ভাইয়া কোন কোম্পানি হবে?
ভাইয়া এটা হচ্ছে নোভেনা কোম্পানি হবে।
নোবেনা ব্র্যান্ডের কিন্তু দর্শক আজকে আপনাদেরকে মাল্টি ফাংশনাল কিন্তু কুকার কিন্তু দেখাবো।
এই যে নোভেনা। হ্যাঁ, এটার মধ্যে থাকবে হচ্ছে একটা ঢাকনা, এই একটা স্টিম পট, আর এই যে একটা আপনার একটা পট পাবেন।
ভাইয়া এটার মধ্যে কি কি থাকবে? একটা স্টিম, ওকে, একটা রান্না করার জন্য টেফলন পট থাকবে, ওকে, একেবারে অ্যাসেস করা।
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার এই পট SS।
ভাই পিছনে কি কয়েল আছে?
হ্যাঁ ভাইয়া, এই যে, হ্যাঁ
এই যে দেখেন কয়েল কিন্তু করা আছে, আর ভেতরে দেখেন সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজের মধ্যে কিন্তু বডিটা করা আছে।
সম্পূর্ণটা হার্ড অ্যানোডাইজ।
ভাই এটা তো কারেন্টে চলে, বিদ্যুৎ বিল তো অনেক টাকা আসবে।
হ্যাঁ ভাইয়া, কারেন্টে চলে। আরে ভাই সে যুগ কি আছে, এ মাসে মাত্র 180 টাকা, দিনে মাত্র 6 টাকা রান্না বান্না করবেন।
তাহলে মাত্র 6 টাকায় সারাদিনের রান্না কিন্তু সেরে ফেলতে পারবেন। খুব চমৎকার কিন্তু এই চুলা যদি আপনার বাসায় থাকলে।
হ্যাঁ জি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ ভাইয়া, 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
ভাই দাম কি অনেক বেশি হবে?
না ভাই, একবার হাতের নাগালের ভিতরে।
কত টাকা রাখছেন?
ভাইয়া আগে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5500 টাকা, বাট এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4550 টাকায়।
4550 টাকায় কিন্তু দর্শক মাল্টি ফাংশনাল এই কুকার কিন্তু নিতে পারবেন। সাইজ কিন্তু হবে 3 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ,
ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই চুলাটা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
সারা বাংলাদেশে ভাইয়া home delivery door to door দিয়ে থাকি আমরা, Cash on delivery
সম্পূর্ণ cash on delivery. Okay, টাকা ছাড়া কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার এই চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।